500 লয়ে দেবো। হ্যাঁ, 500 লয়ে দেবো।
আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমি চলে এসেছি কালীগঞ্জের উলুখোলা বাজারে। আর মূলত এখানে হোলসেল করা হয় টাটকা সবজি, মাছ এবং গরুর দুধ। তো আজকে আমি একেবারে ভোরে চলে আসছি এই বাজারে। মূলত এখানে বাজারটা একেবারে ফজরের পরেই বসে, আর 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে এই বাজারটা শেষ হয়ে যায়। আর এখন আমি পুরো উলুখোলা বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
410, 10 2 10, 410, 10 2 10, 420, 20 2, হ্যাঁ, 420 2 20 2 20 2 20 2 20 2 20 2 20 2 20 2 20 30, 40, 40, 40, 440, 40, 40, 40 2 40, 440, 40, 40, 40 2 40, 440, 40, 40, 40, 40, 30।
আমার বুদ্ধি দেওয়া ডিম ডিম। ওই না, দিচ্ছে তো দেখ,
কই মাছ কত করে লইছেন ভাই?
160 টাকা পড়ছে মাছ।
আর এটা বিক্রি করবেন কিরকম, কত টাকায়?
180, 200।
180, 200। আর এই যে পাঙ্গাস যে আছে
পাঙ্কাশ আপনার এটা 140, 45 টাকা লোয়া আপনার।
লওয়া, ওই যে দুই পদের লওয়া আছে না?
হ্যাঁ, 145 টাকা লোয়া। হ্যাঁ,
আর বিক্রি করবেন কত?
170, 60।
170, 60। আজকে কি আপনি দুই পদের মাছই নিছেন না?
হ্যাঁ, দুই পদে
বেচা কেনা কেমন?
দাদা আছে মোটামুটি।
আর এই বাজারটা মূলত কখন বসে?
এটা সকাল টাইম। হ্যাঁ, এই যে আর শেষ।
সকাল টাইমে না? আর এখন শেষ সময় না?
হ্যাঁ, আবার যদি মালাই তো বেশি আর আধা ঘন্টা এক ঘন্টা থাকতো মাল বুঝছি।
তাহলে মোটামুটি বাজার পাইতে হলে ফজরের পর পর আসতে হইব।
হ্যাঁ, এরকম টাইমে আপনার ঘন্টা দেড়েকের বাজারে সকালবেলা।
আপনি এই মালগুলা কোন কোন জায়গায় বিক্রি করেন?
আমি গ্রাম দিয়ে ঘুরে গেছি,
গ্রাম দিয়ে ঘুরে ঘুরে বেচেন।
গ্রাম দিয়ে বেশি তো এরকম সুবিধা হয় না।
শিং কত করে ভাই কেজি?
কয় কেজি নেবেন? 250 টাকা দিলেন।
220। হ্যাঁ, কয় 220, আপনার কাছে 250।
220 30 পড়বো আপনার। তাহলে একবারে করবো না হিং। বুঝে দিছি না।
আমি তো মাছ পাইনি কোনো।
এখানে আছে আপনার গ্লাস কাপ, নলা আর হলো মিরকা, তিন পদের মাছ আছে। এগুলো কেজি কত করে ভাই?
320 টাকা।
320 টাকা।
300 টাকা রাখা।
300 টাকা রাখা দেবো।
আমার তো ইলাম আছে ঘুরে।
450 460 2 60 2 60 2 60 2 460 2 60 2 60 2 460 2 60 2 হেদিকে
80 টাকা বেশি।
80 500 লে দেবো।
হ্যাঁ
500।
আচ্ছা।
পাঙ্গাস কত করে ভাই? 40, 140।
পাইকারি।
কই কত করে লইছেন ভাই?
160 70।
বিক্রি করবেন কত?
বিক্রি কত মানে 200।
200। আর এই যে তেলাপিয়া,
এগুলো 200, 180।
আপনারা কোথায় বিক্রি করেন এগুলা?
এগুলি বিভিন্ন এলাকায় বাজারে।
বাজারে নিয়ে যাবেন, নির্দিষ্ট কোনো বাজার নাই?
মামার কাছে জিগা, মামা নিয়ে হরির কাছে দিয়ে দেবে।
এই শিং কত করে ভাই পেচ্ছেন?
সিং কত জিগাই গো?
নিয়ে সে বেচতো না, আনিলে কাটি।
হ্যাঁ, ও আপনার লইছেন কত করে?
220 টাকা।
বিক্রি করবেন কত এগুলা?
400 500। ছবি তুলে নেবো তারপরে যা।
এখানে কয় পদের মাছ আছে?
গ্লাস কাপ আছে, কার্পু আছে, তেলাপিয়া আছে, তেলাপিয়া আছে, 4-3 পদ।
তিন প্রকারের।
এটা কেজি কত করে বেচবেন?
রুইও আছে দেওয়া যায়।
4 গ্লাস কম।
এটা 220 টাকা।
ঠিক নাই, 60
আর নিচের কত করে?
190।
আর এই যে ইয়া শিং মাছ আর বিক্রি আনুমানিক 300 না?
220, 40। 300।
আর এই যে এখানে যে দেখতেছি যে কি তেলাপিয়া নাকি কই?
এই যে আলগানে কই?
আগাইলে কই মানে?
বেশি জ্বালায়।
জ্বালাই না কই না?
না, ওই জ্বালাই না কই।
এরা বিক্রি কত
এইগুলা 220 টাকা, 200 টাকা, 160 টাকা।
আর কিনা কত? হ্যাঁ না, পুটি কত করে লইছেন ভাই? 250 করে। আর এই যে কি কি
সবগুলো 250 নাকি কেজি 250 লইছেন?
এই সব তেলাপিয়া না? তেলাপিয়া কত? 200 না? এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি বাজার প্রায় শেষ পর্যায়ে। যারা যারা মাছ নিছেন তারা কিন্তু সবাই এরকম অটোতে করে যে যার মতো চলে যাচ্ছেন বিক্রির উদ্দেশ্যে। এখানে দেখছি যে কাঁচা কলা, জলপাই, ডাব, আমলকিও আছে। জলপাই কত করে বিক্রি করতেছেন মুরব্বী? 60 টাকা কেজি।
জলপাই সাইজগুলো ভালো।
আর যে আমলকি 120 টাকা করে। পুঁটি মাছগুলো সুন্দর আছে। শুধু পুঁটি না, এখানে কি কি মাছ আছে ভাই সাথে? মলা না? পাঙ্গাস কত করে ভাই?
পাঙ্গাস 130 টাকা লাগছে।
130 টাকা, 130 40 এরকম বিক্রি হয়েছে আজকে না? আপনারা নিয়ে বিক্রি করবেন কেমন?
60 70 80।
60 70 80 না? এগুলো তো সব চাষের পাঙ্গাস না? আপনাদের এই বাজারের মাছগুলো মূলত কোন জায়গা থেকে আসে?
অনেক চা বাগানের।
হ্যাঁ,
চা বাগান, চা বাগান। আমি ভাই
কেজি 1.5 কেজি করে।
এই তেলাপিয়া বড়গুলো কত করে ভাই?
250 টাকা ইঞ্চি।
200 কত আপনি কোন?
250।
250। আর বিক্রি কিরকম?
বিক্রি ধরেন 280 300।
আগে তো দেখছি তেলাপিয়ার সাইজ ছোট ছোট, এখন এত বড়
ছোট আছে একটা,
ছোট আছে বড় আছে।
ছোট আছে। এই এই তেলাপিয়াগুলো মূলত কোন জায়গা থেকে আপনারা আনেন?
চা বাগানের।
মির্জাপুর চা বাগান না?
চা বাগান।
কত করে? না ইয়া বেচবো।
না, এটা
কত দিত?
কেন কত এটা দাম তো আমি জানি না কত এটা। 70 টাকা দেন। একই ভেবে তলা দেখো, তলা দিকে
বাজার যে বাইলে বাইলে দেখো।
হে বলছেন আপনি কইবেন, আপনি দাম জিগাইছেন।
কইবে 50 টাকা
না।
এ বেটা এক কেজি দশ কাহিল লাগে কে? এক কেজি 1.5 কেজি বাদ দিবে কাহিল হ্যাঁ, এইটা কইছেন।
ও কেটে তো আমি কইলাম।
600 গ্রাম হলে 600 গ্রাম না, 700 গ্রাম দিয়া বলটা লয়ে যাবো।
হ্যাঁ,
এটা কইলাম তো।
না না, 700 গ্রাম দিয়া বলটা লয়ে যাবো।
এগুলা 1 কেজি বল।
পেঁপে এগুলো কত করে কেজি বিক্রি করবেন? হ্যাঁ, বিক্রি হয়েছে না? কত করে? 60 টাকা।
রুবি কয় কেজি দুধ আনছেন আজকে?
7.5 কেজি, একটু অল্প একটু কম আছে আর কি।
কয়টা আপনার গরু? কয়টা?
গরু একটা ওই।
একটাই?
হ্যাঁ।
দেশি গরু না?
না, দেশি গরু না, আমারটা ফ্রিজিয়ান গরু।
এটা কি গরু কি? ফ্রিজিয়ান না?
হ্যাঁ।
কয় কেজি দুধ দেয় প্রতিদিন?
8 কেজি, 7.5 কেজি এরকম।
7 কেজি, 7.5 কেজি।
হুম।
এই বাজারে বিক্রি করেন?
হাই বাজারে বিক্রি করি।
কত গরুর আজকে দুধের দাম কত?
আজকে দুধের দাম 70 টাকা।
70 টাকা করে না?
70 টাকা।
বেচা কেনা কেমন আপনার বাজারে?
ভালোই, মোটামুটি, খারাপ না, ভালোই।
ষাঁড় গরু নাই আপনার?
না, আমার ষাঁড় গরু নাই।
দেখেন
ভাইয়া কি ইউটিউব চ্যানেল নাকি?
কোনো অসুবিধা নেই। এইটাই ওই হয় প্রতিদিন, আর আম করতে বেশি বেচে ওই বাইঙ্গা বাইঙ্গা বেচে।
আনে হে দেখতে পারেন এনো কি সারা ডালে।
না, এই যে হ্যাঁ দিছে না, ওই আমি তো কইছি যে এইবার লাগে মানে
আপনি দুধে কি গরম আছে না ঠান্ডা আছে এখন?
এটা ঠিক আছে, কিন্তু আমার চাইলের গুড় মিশাই না।
কয় কেজি আছে এনে?
আমার 3 কেজি 700 গ্রাম, 732 গ্রাম আছে।
দুধ গরম।
3 কেজি 732 গ্রাম আছে।
কি মাপটা লয়েছে?
না ভাই, আমি কই বালতিতে দোয়াইছি, দোয়াই এটা বরছি, বরি স্কেলে টান দিছি, যাইছে, বুঝছেন না?
3 কেজি 700। ওই যে ইয়া বোতল সহ না?
হ্যাঁ, বোতল সহ। বোতলে 100 গ্রাম বাদ দিই, ধরেন 132 গ্রাম বাদ দিয়ে দিলাম।
বোতল 100 গ্রাম বাদ।
গরু কয়টা আপনার?
গরু আমার একটাই।
একটাই। দুধ দেয় কেমন?
দুধ এই যে ধরেন দেশি গরু তো বেশি দুধ খায় না।
কয় কেজি? 3.5 কেজি, 4 কেজি?
হ্যাঁ, 3.5 কেজি, 4 কেজি, 5 কেজি, সর্বোচ্চ 5.5 কেজি আয়, কিন্তু সব দিন এক সমান দুধ আয় না।
এটা সব খাওয়ার
উপর নির্ভর।
আর ওই যে দুধটা পাতলা হয় কারণটা কি?
ওই পাতলা কাঁচা ঘাস খাওয়াইছি।
এই যে
কচুদি মচুদি।
আপনার কয় কেজি দুধ পান?
আমি উঠে আমি 4.5 কেজি দুধ।
একটা গরু?
কাঁচা ঘাস তোমার
গাই গরু একটা না?
আর একটা হারা।
একটা সার আছে।
হ্যাঁ, কিনছি নদী।
বাছুর টাছুর নাই?
হ্যাঁ, বাছুর আছে, গাড়ি লাগে।
গায়ে লাগে না, অনেকে তো বাছুর বেচে দেয়।
আপনাকে এই উলুখোলার যে দুধের হাটটা মূলত সপ্তাহে 7 দিনই থাকে না?
হ্যাঁ।
বন্ধুরা, এতক্ষণ আমি আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম এই উলুখোলার সকালের হাট বাজার, আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি গাইডলাইন বাজারের। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।